চলো চলো এদিকে চলো, এদিকে চলো, চলো চলো চলো, না খাও। চলো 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 চলো, খাও খাও।
নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে আমি সুব্রত রয়েছি আর একটি নতুন ভিন্নধর্মী প্রতিবেদন নিয়ে। আর আমার আশপাশে দেখতে পাচ্ছেন পাখি, এবং এক একটা প্রায় 5-6 কেজি তো বেশি হবে বোধহয়, এবং সাদা কালো মিলেমিশে রয়েছে। এবং এটা অনেকে চেনেন, আবার এখনো পর্যন্ত অনেক বন্ধুরা রয়েছেন হয়তো দেখেননি বা জানেন না। এটা মূলত টার্কি। আপনাদের শোনা শোনা লাগছে তো? এই টার্কি ফার্মে এসেছি এবং এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার সাব ডিভিশনের ফলতা থানার অন্তর্গত হাসিমনগর গ্রামে। এবং আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, আজকের এই যে ফার্মে বসে রয়েছি, দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে আমাদের কথাবার্তা হচ্ছিল আসার জন্য, এই ফার্মটা ভিজিট করার জন্য, বিশেষ করে এই মানুষটার সঙ্গে দেখা করার জন্য। এমন একজন কর্মঠ মানুষ, এমন একজন প্রতিভাবান মানুষ, তার সঙ্গে দেখা না করে আর থাকা গেল না, তাই বাধ্য হলাম আজকে আসতে। এবং তার এই যে কর্মকাণ্ড সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং তিনি বলতে গেলে সবচাইতে যুবক সম্প্রদায়ের কাছে তিনি একজন অনুপ্রেরণা। আমরা গ্রাম বাংলার বুকে যারা থাকি, সেই সমস্ত মানুষজন, যারা গ্রামের যুবক বন্ধুরা কি করব না করব ভেবে পায় না, কিছু কাজের জন্য হয়তো আমাদের ভিন রাজ্যে পাড়ি দিতে হয়। এবং এখানে এই মানুষটি যিনি আমার পাশে বসে রয়েছেন, তিনি কিন্তু নিজের নানান রকম প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে আজকে একজন সফল ব্যবসায়ী। তা সেই মানুষটার গল্প আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিই। নমস্কার দেবাশিস বাবু, কেমন আছেন বলুন?
নমস্কার। চলছে, গরমকে সাথে নিয়ে চলছে ভালো।
সেই স্বাভাবিক, প্রচন্ড গরম, প্রচন্ড গরমকে উপেক্ষা করে আপনার তো কর্মকাণ্ড দেখছি, এবং আপনার পোষ্য যারা তো আপনার কথা তো প্রচুর শোনে, এবং আপনি একটা আওয়াজ করছেন এবং ওরা দেখি প্রত্যেকে ডেকে উঠছে, সেই আওয়াজটা একটু।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আওয়াজটা বলতে এরা অস্বাভাবিক কিছু শব্দ বা এদের মধ্যে কিছু সন্দেহভাজন যদি কিছু দেখতে পায়, এরা কিন্তু মুখ থেকে এই সাউন্ডটা করে। যেমন ধরুন আমি যে সাউন্ডটা এখন করব, এই সাউন্ডটা কিন্তু সচরাচর কেউ করে না, এদের কাছে এটা অস্বাভাবিক মনে হচ্ছে।
দেখুন, অস্বাভাবিক আওয়াজ পেলে এরা করলো, মানে টার্কির এটা টেন্ডেন্সি, কোনো অস্বাভাবিক আওয়াজ পেলে এরা চিৎকার করে, খুব সতর্ক থাকে।
আচ্ছা, মানে ওরা খুব সতর্ক থাকে কোনো কিছু অস্বাভাবিক যাতে না ঘটে।
হ্যাঁ,
বেশ, মোটামুটি পোষ্যদের কাহিনী তো শুনলেন এবং তারা কতটা ওনার সঙ্গে একদম মিশে গেছে মনে প্রাণে। এই যে আজকে tarki farm আপনার এখানে তৈরি করেছেন, এবং এটা কতদিনের পরিকল্পনা বা কতদিন ধরে এটা চলছে?
অ্যাকচুয়ালি আমি 2011 সাল থেকে এটা শুরু করেছি, আজ প্রায় 14 বছর হতে চায়। কিন্তু যখন আমি করেছিলাম নানা প্রতিবন্ধকতা ছিল। প্রতিবন্ধকতা বলতে আমাদের যেটা সামাজিক প্রতিবন্ধকতা, আমার শারীরিকটা বাদ দিয়ে, কারণ এটা নতুন জিনিস, তো নতুন জিনিস আনতে গেলে নানা রকম প্রতিবন্ধকতা আসে।
হুম
সেই প্রতিবন্ধকতা কাটিয়ে মোটামুটি এখন 6 থেকে 7 বছর হলো টার্কিটা শুধু আমার ডায়মন্ড হারবার সাব ডিভিশন নয়, ডায়মন্ড হারবার বা বিভিন্ন এরিয়ার বাইরেও, আমার জেলার বাইরে, আমার রাজ্যের বাইরেও টার্কি সম্পর্কে একটা মানুষের আইডিয়া চলে এসেছে এবং এর গুণাগুণ, এর উপকারিতা, পালন পদ্ধতি জানতে শিখে গেছে।
হুম বেশ, যদি একটু শুরুর দিকে যাই, আজ থেকে এই ধরুন 14 বছর ধরে আপনি এই টার্কি পালন করছেন, বা এর পাশাপাশি আরো একটা জিনিস রয়েছে আপনার ফার্মে, koyel palon করছেন, তারপর করকনাথ করছেন। আগে আমরা সে প্রসঙ্গে পরে যাব, আপনার এই টার্কি প্রসঙ্গেই আসি। যখন 14 বছর আগে শুরু করলেন, শুরুর দিকটা কেমন ছিল, কি মনে করে হঠাৎ?
শুরুর দিকটা বলতে টার্কির এই যে দেখছেন পেখমটা মিলছে না, এটা একটা বেশ ময়ূর তো সরকারিভাবে পালন করা বেআইন, কিন্তু আমার মানে কলেজ লাইফ থেকে এইটা পালনের উপর একটা ঝুঁকছে যে পেখম মিলছে, একটা দেখতে ভালো, সাদা কালো, এটা দেখতে সুন্দর লাগতো।
হুম হুম
তো সেই শখের বশে আমি 7টা টার্কি নিয়ে শুরু করেছিলাম, ওটা 2010-এ, 10-11-র কথা বলছি।
আচ্ছা।
তো সেইটা থেকেই 2011-তে যখন আমি ওই 7টা টার্কি বিক্রি করলাম, 9,000 টাকায় বিক্রি করেছিলাম 7টা টার্কি।
হুম আচ্ছা, বাহ,
সেই যে একটা ওইটা থেকে যে একটা আর্নিং করা যায় অত টাকা, সেইটা থেকে আস্তে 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 আমি টার্কিতে কনভার্ট হয়ে যাই।
আগ্রহ।
আর আমি প্রথম থেকেই চিন্তা ভাবনা ছিল যে আমি ব্যবসা করব। তার কারণ হচ্ছে ব্যবসা করলে আমি আমার পরিবারের সাথে সাথে আমি কিন্তু আরো 10টা পরিবারকে অন্ন সংস্থান করতে পারবো, কর্মসংস্থান করতে পারবো।
হুম
কিন্তু আমি যদি চাকরি করতাম শুধু আমার পরিবারকেই দেখভাল করতে পারতাম। সেই জায়গা থেকে ব্যবসাটা আমি লাইনটা আসি এবং এটা আমার পছন্দের জিনিস বলে আমি টার্কিটাকে নিয়ে এগিয়ে এসেছি।
বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
বাচ্চাতে আমার এক পরিচিত আমার ছিলেন, উনি বিভিন্ন অন্যান্য মুরগি বিক্রি করতেন, এটা না, তো সেই আমাকে দিয়েছিল।
আচ্ছা।
তৎকালীন বাজারে আজ প্রায় 11 বছর, এই 14 বছর আগের কথা বলছি, 250 টাকা করে একদিনের বাচ্চা নিয়েছিল। জানতাম না, কিন্তু যাক সেটা আসলে দাম বেশি নেই, কিন্তু আমার এটা এখন কাজে লেগে গেছে।
আর এগুলো এখন এই কতদিন আমরা ফার্মে এখন দেখছি যেটা 6 মাস।
এগুলোর বয়স হচ্ছে এখন 6 মাস। 6 মাসে আপনার 7 কিলো 7.5 কিলো মেলগুলো হয়ে গেছে, ফিমেলগুলো 4 কিলো 4.5 কিলো ওজন হয়ে গেছে
6 মাসে এদের, আরে বাবা, 6 মাসে মোটামুটি প্রতি মাসে 1 কেজি করে,
6 মাসে। হ্যাঁ, এভারেজ ধরলে প্রত্যেক মাসে 1 কিলো করে।
1 কিলো করে। আচ্ছা, এদের মূলত খায় কি?
এরা টার্কি সব থেকে বড় সুবিধা হচ্ছে এরা সবকিছু খায়। যেটা হচ্ছে প্রথম 2 মাস ব্রয়লারের যে স্টার্টার ফিড, সেই ফিডটা খাওয়াই।
হুম
2 মাস পর থেকে ফিডটা বন্ধ করে দিই, ফিডের সাথে আমার এখানে দেখবেন ফিড আছে, কিন্তু ফিডের সাথে আরো কিছু খাবার মেশানো আছে, যেমন থাকে আটা থাকে, কুঁড়ো থাকে, গমের গুঁড়ো থাকে, ডালের চুনি থাকে, এরকম জিনিসগুলো থাকে।
আচ্ছা,
এইগুলো মিশিয়ে খাওয়াই। তার সাথে এরা খাচ্ছে কি বিভিন্ন শাকসবজি, ঘাস পাতা, কিন্তু এরা গ্রিন ফুডটা খুব ভালো পছন্দ করে।
গ্রিন ফুড বলতে ওই যে শাক সবজি যেগুলো, মানে কি শাকের খোসা টোসা এগুলো নাকি পুরো গোটা শাক?
শাকসবজি, হ্যাঁ হ্যাঁ, যে কোনো আনাজের খোসা, শীতকালে বাঁধাকপি, ফুলকপি পাতা থেকে শুরু করে, হ্যাঁ, আনাজ খোসা থেকে শুরু করে যাবেন। এখন দেখুন এই যে আমি মেরালি পাতা অনেক দিয়েছি, অনেকে জার্মানি পাতা বলে, হ্যাঁ, এগুলো খাওয়ালে এদের মানে ফিডের খোরাকটা যেমন মিটে যাচ্ছে, তার সাথে সাথে এদের মানে শরীরের পুষ্টিগুণটা ঠিক থাকে, কারণ সবুজ জিনিস অনেক পুষ্টিগুণ থাকে, সেইটা এদের মেকআপ হয়ে যায়, যার জন্য এটা পালন করাটা অনেক ইজি, খরচও কম,
হুম, ঠিক ঠিক। আচ্ছা, খরচ কম খরচে মোটামুটি পালন করা লাভজনক।
মোটে হয়ে যায়।
আর এরা এগুলো বিক্রি করবেন কতদিনে?
বিক্রি মোটামুটি এগুলো বিক্রি উপযুক্ত হয়ে গেছে। মোটামুটি বডি ওয়েট যখন 4 মাস হয়ে যায় তখন থেকে বিক্রিটা শুরু হয়ে যায়। বডি ওয়েট 3 কিলো যখনই হয়ে যায় তখন থেকে বিক্রি শুরু হয়ে যায়।
আচ্ছা, আর এগুলো বেচাকেনা কোথায় হয়?
বেচা কেনা বলতে আমার এলডিসি অর্থাৎ লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশন, যেটা হরিণঘাটা আছে, ওদের সাথে আমার এগ্রিমেন্ট আছে, ওরা সারা বছরই আমার থেকে টার্কি নেয়।
হুম।
এছাড়াও বিভিন্ন বড় বড় 5 স্টার হোটেল, রিসর্ট আছে, বিভিন্ন কাটিং সেন্টার আছে, এবং আমার লোকাল মার্কেটেও কিছু কাটিং সেন্টার আছে, এগুলো বিক্রি হয়।
আচ্ছা, যখন বিক্রি করবেন, ধরুন আপনার এখানে ফার্মে কতগুলো রয়েছে এখন?
আপাতত অ্যাডাল্ট আছে আমার মোটামুটি বাড়ির ভেতরে আছে, এখানে আছে প্রায় 50টা হয়ে যাবে। হ্যাঁ, এভারেজ ওয়েট আপনার মোটামুটি 6 কিলো হয়ে যাবে,
50-এর মতো, তার মানে প্রায় 3 কুইন্টালের কাছাকাছি আপনার প্রোডাকশন।
3 কুইন্টাল আছে।
এবং সেক্ষেত্রে আপনার বাজার দর কেমন থাকে এখন
বাজার মোটামুটি আমি বিক্রি করি 350 থেকে 500 টাকার মধ্যে ঘোরাফেরা করে পার কেজি।
কেজি? এই যে ফার্মটা আপনি করেছেন, মূলত আপনি একজন শারীরিকভাবে বা প্রতিবন্ধকতা রয়েছে আপনার, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এইরকম সফল ব্যবসায়ী কারা রয়েছে এর পিছনে?
সবার আগে নেব আমার পরিবার। পরিবার না থাকলে হয়তো আজকে আমি এই জায়গাটা আসতে পারতাম না। পরিবারের মধ্যে আমার বাবা মা, আমার ওয়াইফ তো আছেন। তো একটা সময় আমার মা সমস্ত কিছু আমাকে হেল্প করতেন, এখন যেটা শারীরিক অসুস্থতার কারণে উনি পারছেন না, ওনার জায়গাটা এখন সম্পূর্ণ আমার স্ত্রী নিয়ে নিয়েছেন। আমার স্ত্রী এখন সব কিছু দেখাশোনা করছেন। তার সাথে সাথে যে মানুষগুলো সদা সর্বদা 24 ঘন্টা দিন রাত সব সময় যাদের সাহায্য ছাড়া আজকে আমি এই জায়গাটা আসতে পারতাম না, সেই নামগুলো একটু না নিলে নিজেকে একটু অকৃতজ্ঞ মনে হয়।
হুম
তাই সেই নামগুলোর মধ্যে সবার আগে নেব ডক্টর শান্তনু বেরা, যিনি প্রাণী বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তার সাথে আছেন ডক্টর সৌমেন গাঙ্গুলি, আমার ব্লকের বিএলডিও সাহেব। টালিগঞ্জ পোলট্রি ফার্ম, যেটা গভর্নমেন্ট সংস্থা ফার্ম, তার যিনি ডেপুটি আছেন ডক্টর সুদীপ সাউ।
হুম হুম
এর সাথে আছেন ডক্টর সারিকুল ইসলাম, ডক্টর দেবাশিস নন্দী। এছাড়াও আছেন যে মানুষটির নাম নিলে নিজেকে আরো ছোট মনে হয়, যিনি সদা সর্বদা আমাকে সহযোগিতা করেন, আমার ব্যবসার সাফল্য কামনা করেন এবং সেই ব্যবসার ক্ষেত্রে বিভিন্নভাবে হেল্প করেন, তিনি হলেন বাঁকুড়া বনলতা রিসর্টের মহাদেব মণ্ডল।
হুম। আচ্ছা,
সেই মহাদেব বাবু আমি যখনই বাঁকুড়া পুরুলিয়া যাই, ওনার আতিথেয়তা গ্রহণ করে উনি আমাকে পাশে থাকেন। এবং স্যারেরা, যে স্যারেদের নামগুলি নিলাম, এই স্যারেরা সব সময়, সদা সব সময় আমার ফার্মের কোনো সমস্যা হলে, আমার যারা আন্ডারে ফার্মাররা আছে তাদের কোনো সমস্যা হলে গাইডলাইন করেন। এছাড়াও আছেন পুরুলিয়া জেলার একজন স্যার আছেন ডক্টর শিবশঙ্কর মহান্তি, এই স্যারেরা সব সাহায্য করেন, গাইড করেন।
সবসময় আপনার দিকে বেশ।
এছাড়াও রাজনৈতিক ব্যক্তিত্ব তো অবশ্যই আছে, যাদের হাত আমার মাথার উপর আছেন। আমাদের ফলতা ব্লকের যিনি প্রেসিডেন্ট মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়, তিনি যখনই সময় সুযোগ পান আমাকে ফোন করে জিজ্ঞাসা করেন আমার ব্যবসা কেমন চলছে, কোনো সমস্যা হলে ওনাকে গিয়ে বলি দাদা এই সমস্যাটা হচ্ছে, উনি আমাকে হেল্প করেন।
বাহ। এখানে বাজার থেকে রেসপন্স বা ফিডব্যাক কেমন আসে?
বাজার থেকে বলতে একটা সময় দেখুন, মানুষ তো অল্টারনেটিভ সবসময় খোঁজে, নতুনত্বের স্বাদ সবসময় পেতে চায়।
হুম
সেই জায়গা থেকে টার্কিটা একটা নতুনত্ব জায়গা পৌঁছে দেয় এবং এর মাংসটা এতটাই টেস্টফুল, মানুষ যখন জানতো না তখন আলাদা ব্যাপার, কিন্তু টার্কির এখন গুণাগুণ জেনে গেছে।
হুম
এখন আমার ছোটখাটো কোনো ওকেশন হোক, ক্লাবে হোক, পাড়ার ছেলেরা হোক, কিংবা কোনো কাটিং সেন্টার হোক, টার্কি সম্পর্কে জানে। ওরা জানে যে দেবাশিস মাইতির কাছে আমার এলাকায় টার্কি আছে, ওরা আমার থেকে নেয়। ভালো, আগের থেকে অনেক ডিমান্ড বেড়ে গেছে টার্কির।
মানে মানুষের মধ্যে চাহিদাটা এসেছে।
হ্যাঁ, এবং একটা সময় মানুষের ধারণা ছিল যে ডিসেম্বর জানুয়ারিতে টার্কির ফুল সিজন, ক্রিসমাস সময়টা, কিন্তু আমি অন্তত অন্যকে কি করে জানি, আমি ওর কাছে অন্তত সারা বছরই আমি টার্কি সেল করি।
আচ্ছা, হুম হুম
হয়তো ডিসেম্বরে সেলটার পরিমাণ বাড়ে, বেশি হয়, কিন্তু সারা বছরই হয়ে যায় টার্কি সেলটা।
বেশি। তা আগামী দিনে আপনার পরিকল্পনা কিরকম কি রয়েছে এই টার্কি নিয়ে বা আরো নতুন কিছু?
টার্কি বলতে আমার আন্ডারে আমি বেশ কিছু farmer তৈরি করেছি, প্রায় 30টা farmer আছে, যারা কি করে আমার থেকে বাচ্চা নেয়, বাচ্চা বড় করে, আবার তারা রেডি মালটা আমাকে বিক্রি করে।
হুম
এবং কেভিকে স্যার আছেন, ডক্টর সর্বস্বরূপ স্যার, ওনার কিছু farmer আছেন, ওনাদেরও রেডি মালটা আমি কিনে বিভিন্ন জায়গায় সেল করি। যেহেতু মার্কেটিংটা সবাই করতে পারে, এক্ষেত্রে কি হয়, আমার শারীরিক সমস্যার কারণে আমি তো একটা হিউজ পরিমাণে করতে পারবো না, কিন্তু কোঅপারেটিভ সিস্টেমে আমি যদি ব্যবসাটাকে করি তাহলে কি হচ্ছে, আমার মাধ্যমে বহু farmer তারা কিন্তু চাষ করতে পারবে এবং তারা একটা রোজগারের লাইন তৈরি হয়ে যাবে।
হুম হুম
আমি সেই জায়গাটা তাদেরকে করি। এই 30টা ফার্মারের ওপর প্রায় 100টা মানুষ নির্ভরশীল হয়ে আছে।
নির্ভরশীল।
এই ফার্মারগুলো আমার ফলতা ব্লক ছাড়াও নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এইসব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
মানে এটা একটা খুব সুন্দর চিন্তা ভাবনা যে শুধুমাত্র নিজে যেমন উদ্যোগী হয়ে এরকম ফার্মটা তৈরি করেছেন, নিজে আজকে স্বাবলম্বী স্বরোজগারী হয়েছেন এবং ওনার পাশাপাশি আরো কিছু ফার্মার্সদেরকে তৈরি করছেন, উদ্বুদ্ধ করছেন এই টার্কি পালনের মধ্য দিয়ে, যেটা কম খরচে কম পরিচর্যা করে মোটামুটি তারা স্বাবলম্বী হতে পারেন। সেরকম একজন উন্নত চিন্তাভাবনা মানুষের সঙ্গে আজকে দেখা হয়, সত্যি আমাদের খুব ভালো লাগলো এবং খুব গর্বের বিষয় আমাদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আপনার সঙ্গে যদি আমাদের কোনো দর্শক বা যে সমস্ত যারা দেখছেন প্রতিবেদন, যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবেন?
আর যোগাযোগ করতে চাই বলতে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আমি বলছি, আপনারা চাইলে একটু নোট করতে পারেন।
হুম
271219, এই নাম্বার আপনারা কল করতে পারেন।
আরেকবার।
আর একবার নাম্বারটা আমি রিপিট করছি, 6289271219।
বেশ, তাহলে বন্ধুরা মোটামুটি দেবাশিস বাবুর নামমাত্র রয়েছে এবং এখানে যোগাযোগ ব্যবস্থা সবই সম্ভব এবং খুবই স্বাভাবিক রয়েছে। যেমন আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে যোগাযোগ করতে পারেন। আর আজকাল ফোনের যুগে তো কোনো সমস্যাটা নয়, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে টার্কি পালন সম্পর্কে আপনারা যদি কোনো অভিজ্ঞতা জানতে চান বা তার কাছ থেকে শিখতে চান তাহলে সেটাও শিখতে পারবেন। সেই সঙ্গে যদি আপনাদের প্রোডাকশনের জন্য এখানে প্রয়োজনীয় এই যে মিট আপনাদের সরবরাহ উনি করে থাকেন সেটাও যদি চাইলে আপনারা নিতে পারবেন। তাহলে দেবাশিসবাবু অনেক ধন্যবাদ, আপনার ব্যবসা আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক।
ধন্যবাদ আমি জানাই। এবং এই প্রোগ্রামটা যারা দেখছে, যেসব চাষি বন্ধু, যেসব farmer আছে, তাদেরকে বলবো আপনারা টার্কি পালন করুন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমার দেওয়া ফোন নাম্বারে। আমার সমস্যা, আমার সাধ্য মতো আমি তাদেরকে হেল্প করব।
একদম অনেক ধন্যবাদ।